চ, গভীর জঙ্গলটা দেখা বাকি আছে।
হ্যাঁ হ্যাঁ, ওই জঙ্গলটার ভিতরে যে পুকুরটা আছে ওইখানটায় চ, দেখা হোক।
এই সন্টু, বেশি জলের দিকে যাস না, পড়ে যেতে পারিস। মন্টু তো ঘুমিয়েই পড়েছে।
ভাল্লুক সর্দার, তুমি এইখানে বসে আছো? তোমার গিন্নি তোমার বাচ্চাদের খোঁজ করছে, মহারাজ পাঠিয়েছে আমার তোমাদের কাছে। শিগগির চলো মহারাজের কাছে।
এতক্ষণ হয়ে গেল ওরা আসছে না কেন? তবে কি ওদের কিছু হলো?
মহারাজ, আমরা চলে এসেছি।
কোথায় ছিল তোমরা? তোমাদের কি কেউ ধরে নিয়ে গেছিল?
না মহারাজ, আমি আমার বাচ্চা দুটোকে নিয়ে একটু ঘুরতে গেছিলাম।
আহা, তা তুমি তোমার গিন্নিকে বলে যাবে তো।
আমার গিন্নির কথা ঠিক মনেই নেই।
তা মনে থাকবে কেন? আমার তো চিন্তায় আমি মরেই যাচ্ছিলাম।
ও গিন্নি, তুমি রাগ করো না, আমি না ভুলেই গেছিলাম তোমার কথা। মহারাজ মার্জনা করবে না, এমন আর কোনোদিন হবে না।
এমন ভুল।